Hello guys, welcome back to my channel Puja Kundu. সবাইকে জানাই গুড মর্নিং। আজকে সবাই সুস্থতা কামনা করে আজকে একটি নতুন ফ্রেশ ব্লগ শুরু করছি। আসলে আশা করি তোমরা সকলে সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলো চলো বক বক করবো না, দেখি তোমাদেরকে। উঠে পড়েছি অনেকক্ষণই, কিন্তু ব্লগটা সকাল থেকে শুরু করা হয়নি। দেখো আমাদের দেখো বিছানা সব গুছিয়ে ফেলেছি। এবারে
এই দেখো বিছানাপত্র সব রেডি করে দিয়েছি একবারে। দিয়ে দেখো মেয়ে পড়তে বসবে, বই খুঁজছে, কি বই পড়বে আর খুঁজে পাচ্ছে না, চুপচাপ বসে আছে। হ্যাঁ চলো নিজের মতো না পড়ুক। আমি এদিকে চলে এসেছি, রুটি করবো আজকে। আজকে যেহেতু অমাবস্যা, আমার বর অমাবস্যা করে, তাহলে আজকে রুটি হবে। রুটি ওর জন্য হবে আর কি, আলু ভাজা, ঘুগনি হবে, ঘুগনি দিয়ে খাবে রুটি। আর বাবা বাজার থেকে এনেছে কলা পাকার মিষ্টি এনে দিয়েছে, ওই দিয়ে খাবে আজকে। দেখো প্রেসার কুকারে সিদ্ধ হচ্ছে ঘুগনির আলুটা আর কলাটা সিদ্ধ হচ্ছে। আর এদিকে এটা একটু লেগে যাচ্ছিলো বলে আমি একটু নেড়ে নিলাম আলুটা। ভাবলাম রুটিটা ময়দাটা মেখে রেখে দিয়ে আর জমি যাব। আসলে আমাদের এখানে যে চাষবাস, তোমরা আস্তে আস্তে সবই দেখতে পাবে, সবই বুঝতে পারবে। তো দেখে দিয়ে জমি যাবো। এখানে ফড়ংগুলো সব মানে ঘুগনিতে দেবো আর কি। যেটা আছে গোটা জিরে, পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কার ফোড়ন ছিল, ওগুলোই দেবো। আদা আদা বাটা দিয়ে করে নিরামিষ ঘুগনিতে তোমরা সবাই জানো। এই দেখো ঘুগনির আলু সিদ্ধ হয়ে গেছে। দেখো কড়াই তেল দিয়েছি, ওগুলো দেবো বলে মানে ঘুগনিটা করে দিয়েই যাবো। ভাবলাম ঘুগনিটা এসে করবো, ঘুগনিটা এসে করলে দেখছি অনেকটা বেলা হয়ে যাবে, তখন কে খেতে পাবে না যদি এসে যায়। তাহলে ঘুগনিটা করে দিয়ে পরেই যাই, এসে রুটিটা করবো, রুটিটা করবো আর ভাত করবো এসে পরে, গরম গরম হবে তখন। দেখো ফড়ং টড়ং সব দিয়ে দিলাম। আর আদা বাটাটা দিতেই না তেলটা দমে ছিটকাচ্ছে। আমি কী করেছি, আমি তেলের মধ্যেই হলুদ দেবো, কারণ তেলের মধ্যে হলুদ দিলে না তেলটা অতটা ছিটকায় না, গরম তেলটা। এ দেখো হলুদ দেবো একটু, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচের মতো, যতটা লাগবে ততটা দিয়ে দিলাম হলুদ। দিয়ে ঘুগনির আলু কলাই সব দিয়ে আর একটু দেখো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো ভালো করে। দেওয়ার পরে দেখো আবার কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে একটু জল দিয়ে আর হয়ে যাবে ঘুগনি। তাহলে জল দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। এখন নুন দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে আর জল দিয়ে নামিয়ে দেবো। তোমরা তো সবাই জানো ঘুগনি কিরম করে আর তোমাদেরকে কী বলবো। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘুগনিও রেডি, ঘুগনি হয়ে গেছে। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, দেখতেই পেলে তোমরা। এটা হচ্ছে চাছি, ঠিক হয় না চাচি, ওই চাচি আমার বরের খুব প্রিয়। এ দেখো করে দিয়ে আর চলে এসেছি জমি। এ দেখো কত বড় গাজর জমি, আমাদের সব গাজর আছে, সবারই তুলতে তুলতে দেখবে কত বড় বড় গাজর, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে। তুলতে হবে এখন, একটা একটা করে তুলবো। চলো তুলি। দেখো দেখছি কোন গাজরটা হয়েছে আর কি, সেরকম মতন তুলবো। এবার তোমাদেরকে একটা তুলে দেখাই কত বড় হয়েছে গাজর, বুঝলে? এটা হয়ে গেছে, এই দেখো কত বড় গাজর। হুম, আসলে ক্যামেরা করতে করতে কখন যে আঙুলটা চলে এসেছে ক্যামেরার কাছে বুঝতেই পারিনি, বুঝতে পেরে আবার সরিয়ে নিলাম আঙুলটা। দেখো কত গাজর আজকে তোলা হবে, অনেকই গাজর তোলা হবে, মোটামুটি ষাট সত্তর কেজির মতো তো তুলবোই গাজর। দেখি কতটা কি পারি। দেখো কত গাজর দেখবে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো কত গাজর, শুধু এটাই নয় আরও আছে। ঘরকে গেছিলাম, গিয়ে রান্না বান্না করে আবার খেয়ে দিয়ে চলে এসেছি জমিতে। যে আবার তখনও প্রায় এতগুলোর মতনই গাজর তোলা হয়েছে, সেটার ভিডিও করা হয়নি তোমাদের সাথে শেয়ার করিনি, এতটুকুই পেরেছি শেয়ার করছি। দেখো থাক এখন আপাতত, ঘরকে চলে এলাম রুটি করবো বলে। রুটিটা করি, তোমাদের সাথে গল্প করতে করতে রুটিটা আমার হয়ে যাক। দেখো আসলে আমি তোমাদের ভয় তখন কোথায় বলছিলাম, কিন্তু যা বাইরে আওয়াজ, আমি ওই জন্য সাউন্ডটা মিউট করে দিচ্ছি, প্রচণ্ড আওয়াজ ছিল। আসলে রান্না হচ্ছিলো একদিকে আর একদিকে, তাহলে তো আওয়াজটা হবে না, তাই জন্য মিউট করে পরে ভয়েস ওভারটা দিচ্ছি। দেখো রুটি বেলতে যাই কি চিটিয়ে যাচ্ছে শুধু। এই দেখো আবার বেশি করে ময়দা দিয়ে পরে বেললাম। চলো চলো তোমাদের সাথে বকতে বকতে রুটিটা করে নিই। এই দেখো রুটি হয়ে গেছে, সমস্ত রুটি হয়ে গেছে প্রায়। এই দেখো দুধ বসিয়েছি, দুধ খাবে মেয়ে, ওই জন্যে। এইটাতে বাবা মাছ এনেছিল অনেকগুলো বড় কাটা মাছ, তো সেটাই তোমাদের সাথে সেরকম জাস্ট এটুকুই থাক। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এটা আসলে সরষে দিয়ে করবো আর কি, টমেটো দিয়ে। তোমাদের সাথে এটুকুই শেয়ার করছি। টাটা, বাই, সবাই ভালো থেকো।